গুড মর্নিং সবাইকে। বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই? আপনাদের দুয়ায় অনেক অনেক ভালো আছি। এখন সকাল 8টা বাজে। দেখেন সূর্যও অল্প একটুখানি দেখা যাচ্ছে। আজকে নাকি সূর্যগ্রহণ লাগবে, সূর্যগ্রহণ 10টার সময়। এক্ষুনি উঠলাম আজকে। উঠে ছাদে আসলাম টমেটোর গাছগুলো দেখার জন্য। গাছগুলো কাল না পরশু দিন জল দিয়েছিলাম, একটু ভালো হয়েছে গাছগুলো। ছোট্ট একটা টমেটো আছে ধরে। সকালবেলা এখন কাজ করব। সকালে কোনো কাজ হয়নি এখনো। ওকে ছাদে দিয়েছিলাম, সোনাকে খাইয়ে ঝাড়ুগুলো সব পড়ে গেছে। ছাদ ঘর বাড়িগুলো ঝাড় দিয়ে নেবো, তারপরে দেখতে থাকেন আর কি কি কাজ করি। ঘর বাড়ি সব ঝাড় দেওয়া হয়ে গেছে। এর অবস্থাটা দেখেন, কি দিয়ে লিখছেন। সকালবেলা উঠে শুধু দুষ্টুমি করবে। কি দুষ্টুমি করেছে দেখবেন, নামাজে পাটিতে হিচু করে দিয়েছে। এই ওর দুষ্টুমি। হিচু করেছেন কেন নামাজে পাটিতে? এ দেখেন, হাই করে দেন সবাইকে। নতুন জামা বলে ও তালা দেওয়া লক। তাহলে দেখতে থাকেন আজকে সারাদিন কী কী কাজ করি, আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। লক করা মাম্মি, লক করা। আজকে দেশি মুরগি রান্না হবে। মুরগি জবাই করা হয়ে গেছে, পরিষ্কার করবে। এবার আমি থালা বাসনগুলো মেজে নেব। এই থালা বাসনগুলো মেজে নেব। হাই বন্ধুরা, আজকে রান্না করছি পটল চিংড়ি মাছ ভাজা। পটল দিয়ে চিংড়ি মাছ রান্না করব। চিংড়ি মাছগুলো অনেকটা নিয়ে এসছে বলে ভাজা করে রেখেছি। আর মুরগির মাংস, দেশি মুরগির মাংস। পটল চাপিয়ে দিয়েছি, পটলটা কষে নেবো ফাইন করে। দেখতে থাকেন কীভাবে রান্না করি। পটল রান্না হয়ে গেছে, এবার ঢেলে নেবো।
মাংস চাপাবো। মাংসের জন্য তেল দিয়ে দিলাম কড়াই, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে হলে আদা রসুন দিয়ে দেবো, আদা রসুন বাটা দিয়ে দিলাম, আদা রসুন লঙ্কা। একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। মাংসগুলো দিয়ে দিলাম। মাংস রান্না প্রত্যেক দিন হচ্ছে আমার, বুঝলে? মাংসগুলো সুন্দর করে কষিয়ে নেব। মুরগির মাংস রান্না করা হয়ে গেছে। এই মুরগির মাংস আলু দিয়ে ঝোল করেছি, দেশি মুরগির মাংস। এই পটলের তরকারি। এই কড়া বসিয়ে দিয়েছি, চপ করবো। আজকে আমসত্ত্ব আর দুটো বেগুনের চপ করবো। ফল সব কাটা হয়ে গেছে, ফল কেটেছি, লেবু, পাতি লেবু, কাঁচা কলা, এটা শাক আলু আর শসা আছে। এই চপগুলো করে নেব। তেল দিয়ে দিলাম কড়াই, তেল গরম হয়ে গেছে। চপগুলো ভেজে নিচ্ছি। এগুলো আমসত্ত্বের চপ ভাজছি। আপনারা একবারে আমসত্ত্বের চপ করে দেখবেন, ট্রাই করে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে। লাল লাল করে ভেজে নিলাম। এবার বেগুনিগুলো দেবো। আমার বেগুনিটা পুরো রেডি হয়ে গেছে।
এই ফল, এই পেঁয়াজি, ছোলা ভাজা আর এই সেই পানি। ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। ভালো না লাগলেও একটা কমেন্ট করে জানাবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। খোদা হাফেজ।